Miss chocolate double timing করা ধরা খাইছে।
এখন তো মিস চকলেট উর্ফ অপূর্বার ভিডিওটা খুব ভাইরাল, যেটা দেখে সবাই বলছে সে কট খেয়ে গেছে ডাবল টাইমিং করতে গিয়ে।
সো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম, this is M S. I hope তোমরা সবাই অনেক ভালো আছো এন্ড আমি অনেক ভালো আছি। গাইজ, তোমরা তো জানো টিকটকের চরিত্র কেমন, যদিও তোমরা জানো বাট তারপরে বলতাছি। গাইজ, বর্তমানে একটা টপিক খুব বেশি ভাইরাল, যেখানে মিস চকলেট চকলেট না হুদাই সে পরকিয়া করতে গিয়ে ধরা খাইছে। মানে গাইজ, বিষয়টা একবার দেখো, কত বড় হুদাই মাগি হলে একসাথে দুইটা প্রেম করতে পারে। মানে গাইজ, এমনিতে তো আর বলে না টিকটকাররা বারো ভাতারি হয়, তারপর মানে চকলেট।
অবশ্যই রায়হানরেই থাপ্পড় লাগাইছি, এটা আমি ক্লিয়ারলি বলতেছি।
আরে বিষয়টা তোর ক্লিয়ার করার দরকার নাই, বিষয়টা আমি নিজেই ক্লিয়ার করে দিতেছি। গাইজ, মানে ওই পোলাটা আছে এই চকলেটের হাত ধরে টানতাছে, মেবি ওই পোলাটা দাবি করে মিস চকলেট ওর গার্লফ্রেন্ড ও মিস চকলেটের বয়ফ্রেন্ড। আর এদিকে চকলেট বলতাছে ও আমার কোনো বয়ফ্রেন্ড না, জাস্ট ফ্রেন্ড। মানে গাইজ, কতবার বোকাচোদা হলে এরকম করতে পারে। গাইজ, এটা বলা ছাড়া কোনো উপায় ছিল না মিস চকলেটের কাছে, তাই হয়তো এটা বলে দিছে। কি আর করবে, যদি এক সরার সামনে আসে প্রেজেন্ট বয়ফ্রেন্ডের তো একটু বানে করা লাগে নাকি। কিন্তু গাইজ, বিষয়টা একবার ভাবো, একটা ছেলের সাথে ব্রেকআপ হতে না হতেই আর একটা বয়ফ্রেন্ড জোগাড় করে নিছে এবং তার সাথে ঘোরাঘুরি, ট্যুর, মিট আরো কত কিছু করতেছে প্রেজেন্ট বয়ফ্রেন্ডের সাথে, এবং আগের বয়ফ্রেন্ডকে ব্রেকআপ না করেই।
সাথে আমার সম্পর্ক না হওয়ার রিজন কি, ও হইলো ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুবই খারাপ। একটা ছেলে একটা মেয়ে ঘুরতে গেলে তখন হইলো ছেলেটা বিল পে করে। রায়হানের সাথে যা হইতো, আমি যতই ভিডিও বানাইতে যাইতাম বা যতই আমরা ঘুরতে যাইতাম, যতই যাই হইতো, ভাই লিটারেলি ট্রাস্ট মি, এমন একটা দিনও দেখাইতে পারবে না যে ও বিল দিছে।
গাইজ, এটা আসলে দুঃখের কথা। হায় আপুটার কি দুঃখ, তোমরা হয়তো বা দুঃখটা দেখতে পাচ্ছ না, আমি দেখতে পাচ্ছি, তাই তো আমার চোখ দিয়ে নয় এবং অন্য জায়গা দিয়ে পানি বেরোইতেছে। মানে গাইজ, এটা কোনো কথা, সামান্য বিল না দেওয়ার কারণে ব্রেকআপ। বুঝলাম রাকিব খাবারের বিল দেয় নাই, সে অনেক গরিব, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুব নিচ, তাই বলে কি ব্রেকআপ? আচ্ছা, ভালোবাসা কি এমন হয় টাকার জন্য?
ও হইলো ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুবই খারাপ।
ও আচ্ছা, তাহলে তোর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুব ভালো তাই না? ফকিন্নির বাচ্চা ফকিন্নি, তুই নিজেরে ভদ্র ফ্যামিলির ভদ্র মাইয়া ভাবতেছিস। আর কোনো ভদ্র ফ্যামিলির মেয়ে টিকটকে এসে হাফ প্যান্ট পরে এবং হাফ গেঞ্জি গায়ে দিয়ে এরকম নাচানাচি করে না, বাঁধাছো। আর জানো কারা নাচানাচি করে? পতিতালয় মাগিগুলো নাচানাচি করে টিকটকে এসে। গাইজ, তোমাদের এই বারো ভাতারে এই চকলেটকে নিয়ে অনেক কিছু বলার আছে, বাট বলতে পারলাম না। সো কমেন্ট করো নেক্সট পার্ট এখানে কি চাওয়া যায়, তাহলে কোনটা হয়তো নিয়ে আসবো।